আজকে আমাদের কংগ্রেস চলতেছে, বর্তমান কারেন্ট নাই। কালকে কাম্বির কাজটা করছি রাতে 10টা অবধি, ঠিক আছে। এই যে কাম্বির কাজ দেখো, এটাতে 10-এর কাম্বি আছে, 10-এর আর 8-এর এই স্ল্যাবটাতে। যেটা সাঙ্গাম, এটা বাথরুম হবে আর কি উপরের ফার্স্ট ফ্লোরের জন্য। এই যে একটা 40-এর বিম, ঠিক আছে।
Hello guys, welcome.
এই যে আমাদের মুরগির ঘর দেখো,
ভাইরাল
এই যে আমার মুরগির ঘর একটি কোনায় দেখো কিভাবে উসুম দিতেছে, ঠিক আছে।
ভাইরাল
এই যে এটুকু আমরা করছি, এটুকু করার পরে কারেন্ট গেছে আর কি। এখন জেনারেটর আনবে, জেনারেটর দিয়ে করা হবে। এটাতে আজকে 150 ব্যাগের কংক্রিট আছে, ঠিক আছে।
মুরগি
ঠিক আছে, দেখো ফিনিশিংটা, দেখো ফিনিশিংটা কংক্রিটের 12 সেন্টি কংক্রিট।
গোপাল গোপাল করছে, গোপাল করছে, গোপাল
এই যে ভাগিনা, গোপাল ভাগিনা করছে, মুখ দেখাবে না,
মুখ দেখা যাবে না।
ঠিক আছে। ওকে গাইস,
Welcome welcome.
যদি ফেসবুকে দেখো তাহলে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, Boundhu media Chinmoy, ঠিক আছে।
পরের ভিডিও আসুন, subscribe করবেন, like share comment
লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আমাদেরকে শেয়ার করেন, ঠিক আছে।
শেয়ার করেন।
চ্যানেলে এত কষ্ট লাগাইছে মুরগির ঘর,
আরো পরে
বুঝছেন। এই দেখো, এই দেখো কিভাবে আছে, এই দেখো,
ভিডিও না হয়েছিল তাও তোমার
দেখো, ঠিক আছে। এই দেখো আধেক মুরগি মালয়া মুরগি গুলা, এই যে, ওই যে ওইদিকে বসে আছে মালয়া মুরগির ঘর উসুম দিতেছে, ওই যে এইদিকে আছে, ঠিক আছে। কিভাবে বসে আছে এই মুরগির ঘর।
আমাকে তাহলে কি
এই যে মুরগি, আর একটা মুরগি আসলো দরবারিয়া, এই যে এটা মুরগি, এই মুরগি আবার সিগারেট খায়, ঠিক আছে। এটা 150 ব্যাগের কংক্রিট আজকে, ঠিক আছে।
অত হয়ে গেল।